ভিড়েছে কলিয়ারি লোকের জলদি ভিড়াবে না সাবস্ক্রাইব। হ্যালো বন্ধুরা, এই যে চলে এলাম আমি রান্নাঘরে। এই যে এবারে আমি চা করছি। সকাল সকাল, শুভ সকাল আপনাদের। চা করছি, রুটি ওর বাবা খাবে। হ্যাঁ, এই যে এখন আমি চা করলাম আর রুটি পরিবেশন করবো। এবারে রুটি দেবো ওর বাবাকে। আজকের ব্লগে কিন্তু অনেক মজার ব্লগ। আমি ব্লগটা শুরু করলাম, কিন্তু ওর বাবা শেষ করবে ব্লগটা। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে? আজকের ব্লগ কিন্তু মিস করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। হ্যাঁ, যে কি হয় এই ব্লগে, হ্যাঁ, ওর বাবা কিভাবে শেষ করে। এই যে আমি এবারে রুটি পরিবেশন করব, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমরা ভালো আছি। এখন বাজে 7:44। আমার ওই ঘরের ঘড়ি বন্ধ আছে, ওই 8টার সময় বন্ধ হয়েছে, 8টায় বাজছে এখনও ঘড়িতে। হ্যাঁ, এখন ওর বাবাকে বললাম যে ব্যাটারি একটা এনে দাও, দুটো লাগবে ব্যাটারি। হ্যাঁ, আজকে গুছানো বাগানো হলো এখন সকাল থেকে আমার উঠে। চলুন ব্যাক ক্যামেরা দেখাই বাবাকে। এগুলো সব উল্টাল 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 হয়ে যায়, প্রতিদিনের কাজ আমার। ঠিক করি আবার সেই কে সেই হয়ে যায় কাপড় জামাগুলো। ঠিক আছে বন্ধুরা, চলুন বাইরে কি কি কাজ হলো আমাদের দিনচর্যার কাজ। মাসি তো চলে গেল কাজ করে, এই মাত্র গেল। হ্যাঁ, এবারে চা খাবো। এখন বেল খেয়েছিলাম সকালে, ওই জন্য এখন আজ দেরিতে চা খাচ্ছি আমরা। ওর বাবা বেল খেয়ে জল খেলো, বেল গুলে পদে খেলো। আমি এরকমই খেলাম আমের মতন। আম যেমন খাই সেরকম আমার খুব ভালো লাগে। আমাকে গুলে খাওয়া ভালো লাগে না, যে শরবত করে খাই সেটা আমার ভালো লাগে না। আমি ওই আমের মতো যেমন আম পাকা খাই সেরকমই খাই, আমার খুব ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আজকার কি কি মেনু, আজকার কি কি দিনচর্যা, আজ কোথায় কি করব সব আপনাদের ভিডিওতে নিয়ে আসবো। কাল ছিল রাহুলের জন্মদিন, হ্যাঁ, আমার পাশের বাড়ি আমার ছেলের বন্ধু, সেই ভিডিওটা আপনারা পাবেন, ক্লিপটা। কাল কেক কাটা বন্ধুরা। আর আমার পাশের বাড়িতে একটা বিয়ে আছে, এই কবে বিয়ে আছে আগামী মাসে, হ্যাঁ, সেটাও আপনাদেরকে দেখাবো। এই গরমে বিয়ে, বাপরে, মানে মানুষ খাওয়া দাওয়া করে সুখ শান্তি নেই, এত গরমে বিয়ে জুড়াম না। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, চলুন মা কী করছে চলুন দেখি বাইরে চলুন।
আমি ভালো আছি, ঈশ্বরের দয়ায়। আপনারা যেমন ভালো থাকেন। এখন বাজে 8টা, 8টা, 8টা বন্ধুরা,
হ্যাঁ, ওই তো ঘড়িটা বন্ধ আছে দেখুন বন্ধুরা, ঘড়ি বন্ধ 8টা, এখন কালকে 8টা পর্যন্ত বন্ধ তো ঘড়িটা।
8টা আছে বন্ধু। জল খাবার খেলাম, চা রুটি।
হ্যাঁ, তারপর
40 বছর থেকে খেয়েছি আমি এটা, এটা আমার ফেভারিট চা রুটি।
<laughs> চা রুটি শ্যাম।
হ্যাঁ, চা রুটি সেও। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি ভুলে যাই।
গুড মর্নিং বলো, গুড মর্নিং।
হ্যাঁ,
এই যে মা চা খেছে। হ্যাঁ
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকো। এই যে চা খাচ্ছি, টাটা, বাই বাই।
তো বন্ধুরা এইগুলো কাচলাম আমি কাপড়গুলো, কালকে গিয়েছিলাম বাজার পরে, গরমে ঘেমে ভিজে যাই। যে আমার ছেলের ডুবানো আছে, এখন আখাল জল আখাল করবো। মাসি কেচে চলে গেল। এই যে সব কটাই কাপড় দিয়েছি, কুয়াটা ভরে গেছে গো, বলো চালাতে, ওই ইয়াটা ভরে গেছে কুয়াটা। দেখুন বন্ধুরা কীরকম ফোড় বেরিয়েছে, জানি না কত বড় হবে গাছটা, এটা ফোড় বেরিয়েছে দেখুন, এই যে ফোড় বেরিয়েছে সব দিকে ফোড় বেরিয়েছে দেখুন, এই যে ফোড়, আরও পাতা বেরিয়েছে, এগুলো ফোড় বটে না কি পাতা বেরিয়েছে। শিলে বাটবো, হাতে মেহেদি লাগাবো। ঠিক আছে বন্ধুরা চলুন দেখি আমিও চা খাবো, চা খাই নাই। আবার চলে এলাম রান্নাঘরে, যে আমি খেড়ো পোস্ত চাপাবো এখন, এখন আমি দেখাই আপনাদের খেড়ো পোস্ত। যে চাপিয়েছি, এই যে খেড়ো পোস্ত, এদিকে ভাত চাপানো আছে, দেবো এখন নুন দিচ্ছি, ভাত ধাপ দিই এখন, ডাল হয়ে গেছে এখন। কাঁচা আম, হ্যাঁ এটা পরল, এটা শাক গেলা একদম লেথাই গেছে গো। এগুলো কী শাক? এটা পুনকা শাক, পেয়ারা, ধনে পাতা। ধনে পাতা এখন পাওয়া যাচ্ছে না বন্ধুরা, ধনে পাতা এখন পাওয়া যাচ্ছে না, এখন গরমে এই ধনে পাতা খুব কম পাওয়া যাবে। ঠিক আছে বন্ধুরা, আমরা রান্না করি, তারপর আবার আসছি, আপনারা কোথাও যাবেন না কিন্তু, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, ঠিক আছে।
আজকে খেঁড়া পোস্ত হবে, খেঁড়া পোস্ত।
খেড়া পোস্ত হবে, ভালোই তো লাগে খেড়া পোস্ত। কে কে খেয়েছেন খেড়া পোস্ত? আমাদের সব পোস্তই হয়, খেড়া পোস্ত, তারপরে হ্যাঁ সিঙ্গাড়া না খাবে তো খাও, ঠিক আছে খাবো। দাঁড়াও, সিঙ্গাড়া নিয়ে এসেছে, সে বলছে খাবে না, দাঁড়াও খাবো, আগে কাজটা বাগাই আমি, তারপরে যে এখন আমি পোস্ত বাটবো, শিলে পোস্তটা বেটে নিই, আবার আসছি আপনাদের কাছে। যে খেড়োটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি পোস্তটা দিব। খেড়ো পোস্ত মশলা বেটে নিয়েছি, একটু চিকেন আছে কালকার ফ্রিজে রেখেছিলাম, নুন হলুদ মাখিয়ে ভুলে গেছি, আর ফ্যানটা লাগাতেও ভুলে গেছি, বর্ষা ফ্যানটা হয়ে গেল প্রায় রান্নাটা আমাদের। মা চা খাবে কারো নাকি? মা দুবার চা হয়ে গেল।
লাল চা খেড়ো পোস্ত, গরমে এখন খেড়ো পোস্ত খান, ঠান্ডা থাকবে পেট না গো। খেড়ো পোস্ত, বাবা বলছে খেড়ো পোস্ত হবে কাজ। সত্যিকারের খেড়ো ঠান্ডা না গো। সিঙ্গাড়া নিয়ে এসছে ওর বাবা, দেখি গরমে সিঙ্গাড়া নিয়ে চলে এসছে, পেট খারাপ হবে নাকি খেয়ে। ঠিক আছে, সিঙ্গাড়া কি সিঙ্গাড়া এনেছে, এই দেখুন সিঙ্গাড়া এনেছে। এমনিতেই পছন্দ হয় না সিঙ্গাড়া। হ্যাঁ, পেয়ারা কেটে রেখেছে, পেয়ারা কেটে রেখেছে। কি বলছিলে গো, খেলে পেয়ারা গেলা নিয়ে এসছে একদম গরম পুরো। দেখি খাবো আজকে, খাবার খেতে হবে না আজকে, খাবার খেতে হবে না। কতগুলো সিঙ্গাড়া এনেছো গো? হ্যাঁ চারটে, তো চারটে কে খাবে? আমি তো দুটো খাবো না, তুমি খাও তাহলে একটা। হ্যাঁ রেখে দেবো। চাটনি একটু দাও, একটু ঢেলে, একটু এই চাটনিটা ঢেলে দাও একটুকু এইখানে। রান্না প্রায় শেষ হয়ে গেল। আজকে খেড়ো পোস্ত খাবে। খেড়া ঠান্ডা লাগে? হ্যাঁ গো, বলছি খেড়াটা ঠান্ডা লাগে। এই বিট নুন দাও ইয়াতে, পেয়ারাতে ওইখানেই আছে দেখো।
কোথায় পাবো আমি জানি না।
আর একটু দাও, আর একটু দাও, কঞ্জুসি কেন করছে? হ্যাঁ বাস। বন্ধুরা আমি খাই একটু সিঙ্গাড়া, আজকে কি শখে সিঙ্গাড়া খাবো। ভালো বানাইছে সিঙ্গাড়া চাটনিটা তো খাও তুমি একটা, লাও সিঙ্গাড়া। তো এখন কি খাবার খেয়েছ? খাবার তো এখন দেরি আছে। হ্যাঁ একটা খেলো, একটা খেলো সিঙ্গাড়া। মা তুমি সিঙ্গাড়া খাবে?
খাই চাটনি।
ঠিক আছে বন্ধুরা, খাই তো একটু, তারপর দেখা যাবে যা হয় পেটটাতে। পোস্ত হয়ে গেল আমার মাখা মাখা। আমি চিকেনটা চাপাবো, খেড়ে পোস্ত আমার হয়ে গেল মোটামুটি, রান্নাটা আমার শেষ। তারপর যাবো টোনার লাগাবো, টোনারটা আছে আমার রাখা, দুদিন লাগিয়েছি, শেষ করবো, টোনারটা লাগাই। তখন ঢালছি আমি। আর কিছু সাপোর্ট করুন, ওগুলো বলতে পারবো না।
সাবস্ক্রাইব করুন, সাইড
লাইক করুন
লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।
আর সাবস্ক্রাইব করুন। হ্যাঁ বিরেছে কলিয়ারি লোকের জলদি বিরাবে না সাবস্ক্রাইব।
বন্ধুরা, আপনি কেমন আছেন?
হ্যাঁ
ঈশ্বর দয়াতে আমিও ভালো আছি, আপনারা ভালো থাকুন। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন
আমার বউকে।
আমার বউকে।